শুভ সময় বন্ধুরা, ট্রাভেল, ট্যুরিজম ও ইমিগ্রেশন সংক্রান্ত বাস্তব অভিজ্ঞতা ও তথ্য প্রদানমূলক ব্লগ বিহগে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদেরকে সংক্ষেপে থাইল্যান্ড ভ্রমণের ইমিগ্রেশন সংক্রান্ত বাস্তব তথ্য শেয়ার করব। থাইল্যান্ড ভ্রমণের ক্ষেত্রে ইমিগ্রেশনে আমাকে তেমন কোনো প্রশ্নই করেনি, যদি আমি প্রস্তুত ছিলাম রিটার্ন টিকিট ও হোটেল বুকিং নিয়ে, কেননা রিটার্ন এয়ার টিকিট আর হোটেল বুকিং খুবই কমন বিষয়। তবুও ইমিগ্রেশন অফিসার আমার কাছ থেকে দেখতে চায়নি। কিন্তু এসব কমন পেপার দেখতে না চাইলেও আমার ক্ষেত্রে ছোট একটা ব্যতিক্রম ঘটনা ঘটে গেছে এবং সেটা আমার নিজের দোষে। সেটা হচ্ছে অফিসার দ্রুত বলাতে আমি কিছুটা অপ্রস্তুত থাকার কারণে অফিসারের কথা আমি বুঝতে পারিনি। কিন্তু উনি একবার দুইবার বলার পরও যখন আমি বুঝতে পারিনি, তখন তিনি একটু জোরে বা ধমকের সাথে বলেছিলেন যে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দেন বা মেশিনের উপর হাত রাখেন। অর্থাৎ তিনি দ্রুত কাজ সম্পাদনের জন্য আমাকে দ্রুততার সাথে ফিঙ্গারপ্রিন্টের জন্য মেশিনে হাত রাখতে বলেছিলেন। পরে আমি হাত রেখে ফিঙ্গার দেওয়ার সাথে সাথেই ইমিগ্রেশন সম্পন্ন হয়ে যায়, যা হয়তো এক মিনিটেরও কম সময় সম্পন্ন হয়ে গিয়েছিল। এক্ষেত্রে আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, আমি হোটেল বুকিং দিয়েছিলাম মাত্র একদিনের জন্য, যদিও আমার কোনো সমস্যা হয়নি, কিন্তু বর্তমানে আপনারা এই রিস্কে যাবেন না, কেননা থাইল্যান্ডে এ সমস্যা না হওয়াতে আমি পরবর্তীতে অন্য একটা দেশে এমন করে খুবই বিপদে পড়েছিলাম। তাই আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এই পরামর্শ দিচ্ছি যে আপনারা যতদিন থাকবেন ততদিন বুকিং দিয়ে যাবেন। এতে যদি মনে করেন আপনি পরে আপনার মন মতো হোটেলে দেখে যাচাই করে ভাড়া নেবেন, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে ক্যান্সেলেশন সুবিধা সহ বুকিং দিলেই হবে। আপনাদেরকে ধন্যবাদ।